এখন ট্যুরিস্ট ভিসা আসতে হলে আপনার অনেকগুলো শর্ত মানতে হবে। Dubai হচ্ছে সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। হোটেল বুকিং, তারপর হচ্ছে রিটার্ন টিকিট, এই দুইটা লাগবে। সেই সাথে আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসে যারা আছেন তাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে অন্য ধরনের। আমি সাধারণত হচ্ছে ব্লগিং ভিডিও আপলোড করে থাকি। তো আমি যেহেতু আরব আমিরাতে Dubai য়ে থাকি, অবশ্যই Dubai য়ের আপডেটগুলো আমার হচ্ছে দেওয়া একটা হচ্ছে দায়িত্বের মধ্যে পড়ে বলতে পারেন। সো হচ্ছে আপনারা জানেন Dubai হচ্ছে সকল ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। তো ট্যুরিস্ট ভিসার অনেক ধরনের নিয়মকানুন চেঞ্জ করে দিয়েছে। এখন ট্যুরিস্ট ভিসা আসতে হলে আপনার অনেকগুলো শর্ত মানতে হবে আর অনেক টাকা পয়সার একটা ব্যাপার আছে। তো আজকের ভিডিওতে আপনি হচ্ছে Dubai য়ে যদি ট্যুরিস্ট ভিসা খুলে সামনে বাংলাদেশিদের জন্য, ট্যুরিস্ট ভিসা বেশি দিন হচ্ছে বন্ধ থাকে না, যদিও কাজের ভিসা বন্ধ আছে। তো হচ্ছে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় Dubai আসতে চান তাহলে আপনার যে যে শর্তগুলো অবশ্যই পূরণ করতে হবে। ফার্স্ট অফ অল অবশ্যই তো ট্যুরিস্ট ভিসা প্রসেসিং করতে হবে। সেই সাথে আপনি আসার সময় ট্যুরিস্ট হিসাবে আপনাকে হচ্ছে হোটেল বুকিং, তারপর হচ্ছে রিটার্ন টিকিট, এই দুইটা লাগবে। সেই সাথে হচ্ছে আপনার ক্যাশ 3000 দেরহাম আপনার লাগবে। তো তারপর আপনি যদি মনে করেন যে হোটেল বুকিং বা রিটার্ন টিকিট ছাড়া আসতে পারবেন, তো সেই সাথে আপনি বলছেন আপনার হচ্ছে ইমিগ্রেশন আর তারা হচ্ছে আপনাকে আটকে দিতে পারে। এটার জন্য তারা হচ্ছে এটা হচ্ছে ভেরিফাই করবে আপনি কি আসলেই কি হোটেল বুকিং করছেন কিনা, বা হচ্ছে আপনার আসলেই কি রিটার্ন টিকিট আছে কিনা। এটা হচ্ছে আপনার টিকিটটা চেক করার পর তারা সেটা অবশ্যই জানতে পারবে। সেই সাথে 3000 দেরহাম প্রায় হচ্ছে বাংলাদেশের 1 লক্ষ টাকা। তো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এখন যদি আপনাকে যদি কোনো দালাল বা কোনো কেউ যদি বলে যে আপনি আপনাকে ভিসা দেবো, Dubai তে অ্যাভেলেবেল ভিসা আছে, ভিসা খোলা, ভিসা লাগাইতে পারবেন, বা এখনও শুনতেছি হচ্ছে যে পার্টনার ভিসা ছিল যে হাই প্রফেশনের ভিসার পর ওইটাও নাকি তেমন একটা কাজ করে না, ওইটা অনেকে বলতেছে বাইর হচ্ছে বাট তেমন একটা আগের মতো হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি যদি ট্যুরিস্ট ভিসায় এসে যান, যদি ঘোরার ক্ষেত্রে হয় তাহলে ঠিক আছে। যদি আপনি এটা মনে করেন যে এসে যে কাজ করবেন, ভিসা লাগাই দিবে বা ভিসা লাগাবেন, এটা হচ্ছে আপনার জন্য আপনি হচ্ছে বিপদে পড়তে পারেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনি Dubai তে আসেন অবশ্যই হচ্ছে আপনি আপডেটগুলো জেনে সব কিছু খবরাখবর নিয়ে তারপরে আসবেন। আল্লাহ হাফিজ।